আজকে পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের আতমা প্রকল্পের উদ্যোগে কৃষি তথ্য ও উপদেষ্টা কেন্দ্র হরিনান কৃষি সমবায় সমিতিতে শহীদ মাতঙ্গিনী ব্লকের পঁচিশ জন সফল কৃষককে প্রশিক্ষণ দেওয়া হয়। হাঁস মুরগি, গাভী পালন, মৎস্য, মাশরুম চাষের ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। আগামীকালও চলবে প্রশিক্ষণ। প্রশিক্ষণ দেন শহীদ মাতঙ্গিনী ব্লকের কৃষি আধিকারিক কৃষ্ণেন্দু হাইত, হর্টিকালচার অফিসার এবং বিএলডিও সহ অন্যান্য আধিকারিকগণ। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুচ্ছাইত। দুই দিন ব্যাপী এই প্রশিক্ষণ চলবে।
না, দাদা, আ- আজকে যে কৃষি প্রোগ্রাম মূলত আহ, কি উদ্দেশ্য হয়েছে বা কি লক্ষ্য নিয়ে এই প্রোগ্রাম আজকে?
তৃণমূলের কালচার দেখো। দেখুন, আজকের যেটা কৃষি কর্মসূচি হলো আমাদের, এটা একটা প্রশিক্ষণ শিবির হলো আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের কৃষি বিভাগের যে আত্মা বলে যে কমিটি রয়েছে, সেই আত্মা কমিটির উদ্যোগে আমাদের ব্লকের পঁচিশ জন সফল কৃষককে নিয়ে হরিনাম সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে আজ থেকে আগামীকাল অর্থাৎ দুদিন ব্যাপী কৃষি সেমিনারের ব্যবস্থা করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন আমাদের কৃষি দপ্তরের সম্মানীয় সহ অধিকর্তা, আমাদের উপস্থিত ছিলেন হর্টিকালচার ডিপার্টমেন্টের অধিকর্তা ছিলেন, ব্লকের বিএলও সেকশনের বিএলও দপ্তরের তিনি আধিকারিক ছিলেন, ফিশারি দপ্তরের আধিকারিক, চারজন আধিকারিক থেকে আজকের এই কর্মসূচি সুন্দরভাবে রূপায়ণ হয়েছে। তাতে আমরা দেখেছিলাম যে সকল সফল কৃষকরা সেখানে উপস্থিত হয়েছিলেন, তাদের চোখ মুখ কথা বলছিল যে তারা কিছু করে তারা দেখাতে চায় এবং তাদের উৎসাহিত করবার জন্য সেখানে আমরা উপস্থিত হয়েছিলাম। তো এই প্রোগ্রাম খুব ভালো প্রোগ্রাম হয়েছে।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম বামদেব গুছাইত, আমি ওই হরিনাম সমবায় সমিতির প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।